সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার, অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার তাড়িয়ে হয়েছে গুলিস্তান। সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। 15ই আগস্টে হয়েছে স্বাধীন, পতাকার রঙে দেশ হলো যে রঙিন। 15ই আগস্টে হয়েছে স্বাধীন, পতাকার রঙে দেশ হলো যে রঙিন। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, সবার কাছে দেশ জানের জান। সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার, অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার তাড়িয়ে হয়েছে গুলিস্তান। সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। সোনার খামে মোড়া মোদের এই দেশ, মুগ্ধ করে সবার পরিবেশ। সোনার খামে মোড়া মোদের এই দেশ, মুগ্ধ করে সবার পরিবেশ। গাছপালা নদী নালা সাগরের ঢেউ খেলা, গাছপালা নদী নালা সাগরের ঢেউ খেলা, স্নিগ্ধ বাতাসে ভরে যায় প্রাণ। সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার, অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার তাড়িয়ে হয়েছে গুলিস্তান। সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান।
নানা জাতি নানা ভাষা নানা মতভেদ, ভুলে যাই আজ মোরা সব বিচ্ছেদ। নানা জাতি নানা ভাষা নানা মতভেদ, ভুলে যাই আজ মোরা সব বিচ্ছেদ। চলো গাই জয়গান হিন্দু মুসলমান, চলো গাই জয়গান জৈন খ্রিস্টান, সবাই মোরা এ দেশের সন্তান, সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান, সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার, অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার, তাড়িয়ে হয়েছে গুলিস্তান, সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। মসজিদ মন্দির গির্জাতে ভাই, যে যার ধর্ম পালিবে সেথায়। মসজিদ মন্দির গির্জাতে ভাই, যে যার ধর্ম পালিবে সেথায়। ধর্মের রাজনীতি নিয়ে মোরা নাহি মাতি, ধর্মের রাজনীতি নিয়ে মোরা নাহি মাতি, এই দেশে অধিকার সবার সমান, সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান, সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার, অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার, তাড়িয়ে হয়েছে গুলিস্তান, সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান, সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান, সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান।